আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেডিমেড Haleem Mix দিয়ে পারফেক্ট হালিম রান্নার রেসিপি। এই হালিম রান্না করা কিন্তু অনেক বেশি সহজ আর খুব অল্প সময়ে রান্না করে নেওয়া যায় আর খেতেও হয় অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি রাঁধুনি Haleem Mix, আপনারা কিন্তু যে কোনো ব্র্যান্ডেরটাই নিতে পারেন। এখন আমি এই প্যাকেটটা খুলে নিচ্ছি। এর মাঝে রয়েছে বড় সাইজের একটি প্যাকেট আর ছোট একটি প্যাকেট। বড় প্যাকেটটায় রয়েছে চাল ডালের মিশ্রণ আর ছোট প্যাকেটটায় মশলা। বড় প্যাকেটটা কেটে নিচ্ছি। কেটে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। ছোট প্যাকেটটাও কেটে আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি আর এর মাঝে চাল ডাল আর শস্য রয়েছে। এবার আমি এখান থেকে 1 টেবিল চামচ মশলা তুলে রেখে দিচ্ছি। আমি এই মশলাটাকে একদম রান্নার শেষে অ্যাড করব। এবার আমি এই চাল ডালের মিশ্রণের মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানিটা দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 2.5 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু দ্রুত করতে হবে, না হয় এই মিশ্রণটা দলা পেকে যাবে। এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য রেখে দেব, যাতে চাল ডালের এই মিশ্রণটা খুব ভালোভাবে ভিজে যায়। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা। দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, কিন্তু আমি দিয়েছি যাতে হালিমটা রান্না করার পরে এটা ফ্যাকাশে না হয়ে যায়। এখন আমি নেড়ে চেড়ে আবারও এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি।
কিছু সময় কষিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি প্রায় 500 গ্রাম পরিমাণ মাংস নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু চাইলে আপনারা গরুর মাংস অথবা খাসির মাংস নিতে পারেন। এখন আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু এই মশলায় কিন্তু লবণটা দেয়াই থাকে। কিছুটা নেড়েচেড়ে এর মাঝে দিয়ে দিলাম সেই Ready Mix মশলাটা। দিয়ে আমি আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে রেখে 15 মিনিট রান্না করে নেব। আর এই মাংস থেকে যে পানিটা বের হবে তাতেই কিন্তু এই মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। দেখুন, 15 মিনিট পরে আমার মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে আমি আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানিটা দিয়ে আমি আবারও একটু নেড়েচেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এটাকে রান্না করে নেব। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে আমি আবারও 10 মিনিট রান্না করে নিচ্ছি। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনাটি তুলে এই মাংসটাকে নেড়েচেড়ে নিয়েছি। মাংসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা চাল ডালের মিশ্রণটা। এ পর্যায়ে চুলার আঁচ একদম লোতে রাখতে হবে। আর এই মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু এটাকে অনবরত নেড়ে রাখতে হবে, না হয় প্যানে লেগে যেতে পারে। আমি অনবরত নেড়েচেড়ে রেখেছি। কিছুটা সময় জাল করে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। পানিটা দিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে এসেছে, দেখুন। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে রেখে এটাকে প্রায় 40 মিনিট রান্না করে নেব। একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু এই হালিমটা খেতে ভীষণ মজার হয়। দেখুন, ফিরে এলাম 40 মিনিট পরে। হালিমটা কিন্তু একদম প্রায় হয়ে গেছে। একটু সময় নিয়ে আপনি এই হালিমটা রান্না করলে এটার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে।
আর এই চাল ডালের মিশ্রণটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছু পেঁয়াজের বেরেস্তা, আর দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা তুলে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ পরিমাণ। এটা দিলে কিন্তু এই হালিমটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি একটু নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট চুলার উপর রেখে দিচ্ছি আর চুলার আঁচ একদম লোতে রেখেছি। দেখুন আমার হালিমটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি হালিমটা পরিবেশন করার জন্য নিয়েছি শসা কুচি, আদা কুচি, পেঁয়াজের বেরেস্তা, লেবু, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। ঝটপট তৈরি হয়ে গেল আমার হালিম। এই হালিমটা খেতে যে এত মজার হয়েছে যা আপনি রান্না না করলে বুঝতেই পারবেন না। খুব সহজেই রান্না করে নেওয়া যায়। আর এখানে অবশ্যই আদা কুচি দিবেন, শসা, লেবু, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে খেতে এই হালিমটা হয়েছে অনেক বেশি মজার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। অবশ্যই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।